শোবার ঘর থেকে উদ্ধার হল এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ইটাহার থানার কামালপুর গ্রামে। জানা গেছে, মৃত ওই গৃহবধূর নাম শাহিরা বিবি, বয়স পঁচিশ বছর। পরিবার সূত্রে খবর, ইটাহার থানার বহুদি গ্রামের বাসিন্দা মৃত গৃহবধূ শাহিরা বিবির সঙ্গে বিগত নয় বছর আগে কামালপুর গ্রামের বাসিন্দা পেশায় গাড়ি চালক সৈফু মোহাম্মদের বিয়ে হয় সামাজিকভাবে। তাদের তিনটি কন্যা সন্তান রয়েছে। পরপর তিনটি কন্যা সন্তান জন্মাবার পর থেকেই অভিযুক্ত স্বামী সহ তার শ্বশুরবাড়ির লোকেরা ওই গৃহবধূকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত বলে অভিযোগ মৃত গৃহবধূর পরিবারের। এই নিয়ে একাধিকবার গ্রামে ও থানায় সালিশি সভার মাধ্যমে মীমাংসা হয়। এরপর বুধবার রাতে আবারও ওই গৃহবধূকে তার স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন মারধর করে বলে অভিযোগ। পরবর্তীতে ওই গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের সদস্য সহ স্থানীয়রা তড়িঘড়ি ওই গৃহবধূর দেহ উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই বিষয়ে প্রতিবেশী ইলিয়াস আলী বলেন,
আমরা ছিলাম চার দোকানে, তারপর চার দোকানে শুনলাম ফাঁসি নাগাই দিয়েছে সায়রা বিবি।
হ্যাঁ, কে?
তা দেখেছি ফাঁসি নাগাই দিয়েছে, তো আনলাম হসপিটালে।
কারা ফাঁসি টেকেছে? কে?
সায়রা বিবি, সৈপুর বউ, সবই মোহাম্মদ বউ ঘরে।
কার বউ? কোথায় ফাঁসিটা দিয়েছে? হ্যাঁ, তারপর
তারপরে তো আনলাম খুলে, তা এখান ডেড বডি,
এটা হসপিটাল কি বলছে?
ডেড বডি মারা গেছে।
মারা গেছে।
এটা থানা পুলিশকে বলছি, হসপিটাল আনছি, পুলিশ আসছে, পোস্টমর্টম রায়গঞ্জে।
হ্যাঁ, পুলিশ এসছে। হ্যাঁ, তো এখন কোথায় পাঠাবে? আর ওর বরকে জানিয়েছে?
বরকে ফোন করছি।
এদিকে খবর পেয়ে ছুটে আসেন মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা। পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে মারধর করে তাকে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দিয়েছে স্বামীসহ তার শ্বশুরবাড়ির লোকেরা। বৃহস্পতিবার অভিযুক্ত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে ইটাহার থানায় লিখিত অভিযোগ দায়ের করে মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা। তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। এই বিষয়ে মৃত গৃহবধূর কাকা রফিসউদ্দিন বলেন,
মানে আমরা যখন এই দীর্ঘদিন আমাদের মেয়েটাকে নয় বছর যাবত ওখানে বিয়ের সাথে দেওয়ার পর থেকে কামালপুর গ্রামে
কোথায় বিয়ে দিয়েছিলেন? কার সাথে?
সৈফুলের সাথে
আচ্ছা,
বিয়ে দেওয়ার পরে একটা মেয়ে হয় প্রথমটা। মেয়ে হওয়ার পর থেকেই আবার ওর বাড়িতে কঠিন অশান্তি করে শাশুড়ি মা, শাশুড়ি শ্বশুর আব্বা, আবার ওই মানে আমার জামাই আর কি, মানে দারু মদ খায় কঠিন, যায় অন্যায় অত্যাচার করে, খেতেও দেয় না মেয়েকে, ভাত কাপড় তো দেয় না।
মারধর
এই করেও মানে আজ থেকে নয় বছর যাবৎ ওখানে আমরা সংসার করাচ্ছিলাম আর কি, আর মেনে নিয়ে চলছিলাম।
মারধর।
তো এই নয় বছর যাবৎ আট দশ বার বিচারও হয়েছে, থানায়ও বিচার হয়েছে। ওই তো রাত্রিবেলা শুনলাম যে মানে সারাটা মানে তিনজন সবাই মিলে ওরা আর কি বাড়িতে সংসারে মানে গন্ডগোল ঝগড়াঝাটি করে টোরে ওই মেয়েটাকে আমাদের মেরে টেরে নিয়ে।
কেমন করে মেরেছে? আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ যে গলা টিপে ওকে মেরে ফাঁস ঝুলা দিয়েছে কালকে।
কালকে?
এই নিয়ে মেরে দিয়ে হসপিটালে ভর্তি করে, হসপিটালে ভর্তি করে যখন তখন কিন্তু মরা অবস্থায় ভর্তি করেছে, বাড়ি থেকে মেরে নিয়ে এসে ভর্তি করেছে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, তো তারপরে এখন তা- এক পুলিশ পুলিশ জানে?
তারপরে আমাদেরকে ফোন করে, তারপরে আমরা আসে, হ্যাঁ হ্যাঁ পুলিশকে জানিয়েছি।
পুলিশকে জানিয়েছেন? হ্যাঁ, তারপর এখন কোথায়?
এখন আমরা এই থানায় আসছি আবার অভিযোগ করার জন্য যে এদের যেন পুরোপুরি সাজা হয় আইনতভাবে।
কি অভিযোগ? মেরে ফেলে ক- কতজনের নামে অভিযোগ?
তিনজনের নামে আমাদের, জামাই আর ওর বাবা ওর মা।
কার কার?
এদিকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.